নদী ঢেউয়ের পরে ঢেউ এসে ভাঙে রে দুই কূল, মনের দুকূল ভাঙলো তবু ভাঙলো না তার ভুল। নদী ঢেউয়ের পরে ঢেউ এসে ভাঙে রে দুই কূল, মনে দুকূল ভাঙলো তবু ভাঙলো না তার ভুল আমার, মনে দুকূল ভাঙলো তবু ভাঙলো না তার ভুল। নদী ঢেউয়ের পরে ঢেউ এসে ভাঙে রে দুই কূল, মনে দুকূল ভাঙলো তবু ভাঙলো না তার ভুল আমার, মনে দুকূল ভাঙলো তবু ভাঙলো না তার ভুল। ভাঙে নদী তবু বুকে ধরে রাখে ঢেউ, মনের মানুষ ব্যথা দিলে ভুলে যায় কি কেউ। ভাঙে নদী তবু বুকে ধরে রাখে ঢেউ, মনের মানুষ ব্যথা দিলে ভুলে যায় কি কেউ। আপন করে মনের কাছে জানলো না এক চুল, মনে দুকুল ভাঙলো তবু ভাঙলো না তার ভুল আমার, মনে দুকুল ভাঙলো তবু ভাঙলো না তার ভুল। চাঁদের আলোয় নদী হাসে, ভাটায় জাগে চর, আমি তারে আপন ভাবি আমায় ভাবে পর। চাঁদের আলোয় নদী হাসে, ভাটায় জাগে চর, আমি তারে আপন ভাবি আমায় ভাবে পর। বন্ধুর মনে ভালোবাসার ফুটলো না রে ফুল, মনে দুকুল ভাঙলো তবু ভাঙলো না তার ভুল আমার, মনে দুকুল ভাঙলো তবু ভাঙলো না তার ভুল। নদী ঢেউয়ের পরে ঢেউ এসে ভাঙে রে দুই কূল, মনে দুকুল ভাঙলো তবু ভাঙলো না তার ভুল আমার, মনে দুকুল ভাঙলো তবু ভাঙলো না তার ভুল। নদী ঢেউয়ের পরে ঢেউ এসে ভাঙে রে দুই কূল, মনে দুকুল ভাঙলো তবু ভাঙলো না তার ভুল আমার, মনে দুকুল ভাঙলো তবু ভাঙলো না তার ভুল।